সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই সুস্বাগতম। দর্শক, 23শে আগস্ট 2024 রোজ শুক্রবার অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, তবে এটা সকালের বাজার, সকালের বাজার কিন্তু এখনও সেরকম আমদানি হয় নাই, তবে মোটামুটি ভালো পরিমাণে আমদানি হয়েছে। একটু পরে হয়তো আমদানি আরও বাড়তে পারে। তবে সকালের বাজারটা কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো, চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকবেন। দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের otv24 Facebook পেজটা ফলো করে সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয় মণ পেঁয়াজ আনছেন?
পেঁয়াজ আনছি এক মন।
এক মণ।
যে দেশী পিঁয়াজ।
দেশী পিঁয়াজ তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, দেশী পিঁয়াজ। ব্যাপারী ভাইরা দাম বলছে?
হ্যাঁ বলতেছে, বলতেছে 3900, 4000, 3800 এরকম।
কত বলছে? ও, সর্বোচ্চ 3900 বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
আমি 4000 হলে আমি দিয়ে চলে যাব,
ও, 4000 ফিক্স দাম, 4000 হলে দিয়ে দিচ্ছেন।
দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
4100 বেচছে যে সে বেচছে, আমি ব্যস্ত।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
আর কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
8 মণ।
8 মণ। তো এখন পর্যন্ত কি এক মণ বেচা হয় নাই?
না,
তো দাম বলতেছে কত ব্যাপারী ভাইরা?
38, 39।
3900 বলছে। তো যাই হোক, আপনি চাচ্ছেন কত?
হুম,
আপনি চাচ্ছেন কত?
তাতে 4200।
ও, মানে বাজার অবস্থা বুঝে দিচ্ছেন। আচ্ছা কাকা, ধন্যবাদ।
হ্যাঁ।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
1.5 মন।
দেশী পিঁয়াজ তো না?
হ্যাঁ, দেশী পেঁয়াজ।
হ্যাঁ, দেশী পিঁয়াজ। ব্যাপারী ভাইরা দাম বলছে?
হ্যাঁ করছে।
কত বলছে এখন পর্যন্ত?
3900, 3950।
ও, 3950 পর্যন্ত বলছে সর্বোচ্চ। তো যাই হোক, আপনি কত হলে দিচ্ছেন বা চাচ্ছেন কত?
আমার 4000 হলে ছাড়ি দেবো।
ও, ফিক্স দাম 4000 হলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা কাকা, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম, জানিয়ে দিলাম সকালের বাজার দর। তবে এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার দাম রয়েছে দর্শক 4000 টাকা পর্যন্ত, আর যেটা নিম্ন কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু 38, 39। তো দর্শক, এই ছিল এখনকার পাবনার সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।